তুই আস্তে আস্তে খুন হয়ে যাবি।
তাই নাকি? তাহলে আমারও একটু দেখাইতে ক দেখি।
এই রুস্তম, ওই তুই বাসর ঘরে কি জানি দেখাবি, বুবুরে দেখাই যা।
গো পাগড়ি শেরওয়ানি পিন্দে এত তোমারে পুরাই দুলা দুলা ধরে রাখতেছে রুস্তম ভাই।
এই রুস্তম, মমতারে কি জানি দেখাবি, দেখা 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 দেখা।
এত দূরে থাকলে কি হবে মমতা, কাছে আইসো।
খবরদার রুস্তম ভাই, খবরদার।
ও দেখছস পাগলের কারবারটা দেখছস? ওই যদি মমতার সামনে এমন করে, মমতা দেখে ফিট হয়ে যাবো না ক।
ওই পাগলের ভিতরে নে তাড়াতাড়ি।
ওই পাগলটারে ভিতরে না তাড়াতাড়ি।
এই আয় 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 আয়,
ভালো নে এত না, আরেকটু আরেকটু লুকাও। এবার মুখটা বের করো দেখি কতটুকু আসবে।
এমনে জানলা দিয়া কারে খুঁজতাছেন আপা?
এই ডায়লগটা দিছে তো সঙ্গে সঙ্গে এই দাঁড়িয়ে যাবে, ঠিক আছে?
মানে ও একটু উঁকি দিবে,
ও উঠতে গেছে তখনই তুমি যারে খুঁজতেছেন সে তো বাড়িতে নেই আপা। এই ঠিক আছে,
তাই না ভাই? ওই জানলা দুনিয়া একটা লুক দিল, আগে মাসিয়া বলার সাথে সাথে, তারপরে জাম দেন আমার।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখতেছো কাজল তো বাড়িতে নাই, তুমি খুঁজতেছো।
যারে খুঁজতাছেন হ্যাঁ তো বাড়িতে নাই।
আমি কাউরে খুঁজতাছি না।
ফিল্ম চলবো কে ভাই? দেখতেছেন না কি চলতেছে?
এই গ্রামে এই বাড়ি ছাড়া আর কোনো বাড়ি নাই।
বাড়ি তো ভাই হাজার হাজার আছে, কিন্তু কাহিনী তো এই বাড়ি লয়ে।
এখানে আর কোনো শর্ট বাকি নেই, এখন ওই যে দুই বোনের শর্ট আছে। এই যে জিনিসগুলো তোমরা জানোই, বিষয়টা জানোই। আসো ক্যান্ডেল তাহলে একটু ওভারল্যাপ। তোমার তো সবসময় শয়তানি ওই ফ্লেভারটা থাকবে আর কি। হ্যাঁ
রে আজগর, এখন তো দেখতেছি তোর মধ্যে একটা ব্যাক আছে। আরে আত্মা একটা বাড়ির মধ্যে ঢুকে একটা মায়ের নাম ধরে ডাকুন কি ঠিক?
ও আচ্ছা বুঝছি, ডাকেন। তারপর ফিলতে পাইছো? এই কি বলতেছে, কি বলতেছে?
আসসালামু আলাইকুম।
এই যে তোমার পজিশন এই জায়গাটা, ঠিক এই এখান থেকে বেরিয়ে আসসালামু আলাইকুম কাকু বলো, ব্যাস।
ওয়ালাইকুম সালাম।
তারপরে কি আছে? এই থাকবা, আবার আসো। এবার এবার ও যাবে কি অন্যদের গ্রুপের কাছে। হ্যাঁ আচ্ছা, এটা চলে গেল। এই যে ক্যামেরা ফলো করবা, এই প্যান্ট এনারা যে যাচ্ছে, যখন যাচ্ছে সবাই একটু উঠে দাঁড়াবো, সবাই উঠে দাঁড়াও। এই যাচ্ছে, উঠে দাঁড়ালো। নেহা উঠে দাঁড়াবা না, বললাম তো উঠে দাঁড়াবা। জাস্ট এই চলে গেল।
এখানে আমি নোটিস করে ফেলবো।
হ্যাঁ এই চলে গেল।
আসসালামু আলাইকুম কাকু।
এটা ঘুরতে পারতো, ঠিক আছে?
পায়ে ব্যথা পেয়েছেন নাকি?
চল না, চলো টেক না, রেডি রোল। কাপড় টাপড় সরা। এখন তোমরা বসা। এখন সবাই লোক এদিকে, সবার লোক এইদিকে, সবার লোক এইদিকে। উনি যাচ্ছে। দেখো এখানে থাকো, আরো বেশি। এই stand by, roll, 5 4 3 2 1 0 action. ওঠো, সালাম সালাম দাও।
কিরে কাজল?
আসসালামু আলাইকুম কাকু।
ওরে পাইলাম না কেন? ওই সালাম দেওয়ার সময় তো ওরে পাইনি।
ওই মানে দূরে সালাম দিছে, মানে একটু গাছটা পার হইলেই ফ্রেমে।
এই কামরুল আরেকবার আসো তো, কামরুল আরেকবার আসো। না ওরা তো আগে, না ওরা তো আগে সালাম দেয়।
চৌকিটা কি একটু আগায় দেবো ভাই?
আচ্ছা এই ওই ইনটা কোনটা, এটা নাকি ডাক্তার?
আর
এই হচ্ছে, ঠিক আছে। তুমি এই জায়গায় থাকো, এই জায়গায় থাকো। আর আসো, আর আসো, এই চলো। অ্যাকশন মানে তোমরা উঠবা, ও যাচ্ছে। অ্যাকশন মানে তোমরা উঠবা, ওনার দিকে তাকিয়ে সালাম দিবা, ওয়ালাইকুম সালাম দিয়ে চলে যাবে, ঠিক আছে? না তোমার খারাপ লাগবে, এরকম দুইবার আছে কিন্তু অবাক হয়ে থাকবা।
হ্যাঁ, আমি এখানেই ছিলাম।
এই ঠিক আছে, স্ট্যান্ড বাই।
বস, আমি থাকবো না।
না তুমি তো এখানে, তুমি আর লাগবে, তোমার আলাদা, তোমার প্রেম করার জায়গাটা আলাদা।
ওকে ওকে, না।
আসো।
মুরব্বী হিসেবে আমি সবাই নির্দেশ দিতেছি, যে যার জায়গায় থাকো।
এই মারামারি করে লাভ কি? হ্যাঁ
ওকে ওকে,
দুর্দান্ত মারামারি।
মারামারি হবে, মারামারি। কই গেল? এই পুরুষ ওই ওনার শট।
এই যে না, ওই যে বললো না মুরব্বী হিসেবে আমি সবার নির্দেশ দিচ্ছি, লাভ লাভ চুপ থাকো, পরে এদের একটা রিয়াকশন যাবে। তুমি কইছিলে আমি এই দেখো জাস্ট রিয়াকশন যাবে, কেটে তখন আবার এদিকে
যার যার পজিশন।
আপন ভাই আবার ইয়ার চূর্ণ ঢেকে দেন না।
না না, আমি টেকনিক্যালি
ক্যামেরা হাঁটে দাও,
প্যারালাল
এই এই
মেয়ে না, ওটাকে মহিলা বলে।
লাঠি।
আমি কি করছি দাদা জানেন?
আমার মতো এই ফিগারের পোলারে দিছে এত্তরি পোলা অন্তরে আটকানির লেগে।
আশিস দা
বাহ,
না
না লাঠি লাল এখানে লাঠি লাগে।
ওইটা বোঝা যাবে না আসলে, তুই এর মধ্যে কে ইয়ে করছে এটা কি আর বোঝা যায় না।
যদি ক্ষতি হয়ে যেত সর্বনাশ হয়ে যেত।
হ্যাঁ সাজু সাজু সাজু
আমিও ভাবছি জানেন।
কোনে যায়?
এই
এই এদিকে আসো আগে তুমি।
White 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 white.
এই দাও, এই সবাই চুপ, এই ওই এই চুপ করো। Roll 5 4 3 2 1 0 action.
এই সব মুরব্বী হিসেবে আমি সবাই নির্দেশ দিতেছি, যে যার জায়গায় থাকো।
আর মারামারি করে কোনো লাভ আছে?
কাটো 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 কাটো, আমি সিরিয়ালি যাচ্ছি।
আছে কোনো লাভ?